আলুর দম করব, সেজন্য এখানে অনেকগুলো আলু কেটে নিয়েছি, এখানে টমেটো নিয়েছি, যতগুলো দিতে চাই ততগুলি কেটে নিয়েছি। আছে পেঁয়াজ কুচি, মিহি করে রসুন কুচি, আর আছে তেজপাতা আর দারচিনি। এবার তাহলে শুরু করি। রান্নাটা আমি করব সরিষার তেল এবং সয়াবিন তেল মিক্স করে। তেল গরম করে 4 চামচের 1 চামচ জিরে দিয়ে দিলাম। তেজপাতা, দারচিনি, রসুন কুচি, রসুন কুচি একটু ভেজে তার মধ্যে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি কিছুটা লাল হলে সামান্য হলুদ, হলুদ আমি পরে আবারও দেব। এবার দিয়ে দেব আলু। লবণ, নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব, তারপর আমি অন্যান্য মশলা অ্যাড করব। এবার সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। রসুন বাটা, আদা বাটা, রসুন যা দেবো আদা তার ডাবল দেবো।
জিরার গুঁড়া, যেহেতু আস্ত জিরা দিয়েছি সেহেতু একটু কম দিলাম। ধনের গুঁড়া, গুঁড়া মরিচ দেবো খুবই অল্প, অর্থাৎ আমার স্বাদ অনুযায়ী। হলুদের গুঁড়া আরও কিছুটা, লবণ আরও কিছুটা, অল্প একটু পানি দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দেবো। দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এক চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। প্রায় হয়ে গেছে। ঝাল লবণ সব টেস্ট করে নেব।